আজকে আমার সারের বাড়িতে দাওয়াতে যাচ্ছি মাটির রাস্তায় ভীষণ কাদা বাবার বাড়ি থেকে সারের বাড়ি খুব একটা দূরে নয় তবে গ্রামের সব মানুষরা আমাকে দেখতে ছুটে আসছিল বলছিল যে নায়িকা বিধি আসছে কিছু মানুষ আমাকে না চিনলেও অন্যের দেখা দেখি সাথে এসেছে এই যে আমার স্যার এবং ম্যাডাম যারা কখনোই আমার প্রাইভেটের বেতন নেয়নি আসলে কখনো কখনো দেওয়ার ক্ষমতাই হয়নি আমার আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই বৃষ্টির মধ্যে আজকে আমি শাড়ি পরেছি তার উপর রাস্তায় ভীষণ কাদা হিল পরা পর মনে হচ্ছিল বোধহয় ভুল করে ফেললাম যদি পড়ে যায় তখন কি হবে সারের বাড়িতে দাওয়াতে যাচ্ছি গত রাতে দাওয়াত ছিল বাট এত বৃষ্টি ছিল যে চাইতে পারি নাই 15 মিনিটের রাস্তা এন্ড আমি গাড়ি নিয়ে চলে যাচ্ছি তবে এই সব জায়গায় গাড়ি রাখা একদমই সেফ না আমি খুব টেনশনে ছিলাম যাই হোক আমি সকালে ঘুম থেকে उठেই কিন্তু স্লিমিং টি খেয়েছি কারণ ওজন কমানোর জন্য এটা 100% কাজ দেয় যারা খুব সহজে চা খাওয়া মাধ্যমে ওজন কমাতে চান আর হালকা একটু এক্সারসাইজ তাদের জন্য বেস্ট হলো অর্গানিক স্লিমিং টি তিন চার মিনিট ফুটিয়ে নিয়েছি এবং ছেঁকে নিলাম কালারটা আমার ভীষণ ভালো লাগে ইউনিক কালেকশন ফেসবুক পেজ থেকে আপনারা এই অর্গানিক স্লিমিং টি পেয়ে যাচ্ছেন পেজটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে যাদের থাইরয়েড ডায়াবেটিস আছে তারাও খেতে পারবে শুধু প্রেগনেন্ট আপুরা বাদে কিন্তু বেবি হওয়ার এক মাস পরে আবার খেতে পারবেন তাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন কারণ আমরা যদি নিজেকে ভালো না বাসি তাহলে অন্য কেউ ভালোবাসতে পারবো না আর অন্যদের ভালো রাখতে পারবো না যাই হোক সারের গ্রামে চলে আসছি অ্যান্ড এখানে এসে দেখি গ্রামের অনেক মানুষ আসছে আমাকে দেখতে আমার তো খুবই ভালো লাগছিল অ্যান্ড এটা হল আমার স্যার এবং ম্যাডাম দুইজনই একই স্কুলের টিচার এবং আমি স্যারের কাছে প্রাইভেট পড়তাম যখন আমি নাইন টেনে পড়েছি তখন স্যার আমাকে কোনো বেতন ছাড়াই পড়াইতো মাঝে মাঝে বেতন দিতে পারতাম আবার মাঝে মাঝে পারতাম না তবে কখনো স্যার আমাকে কিছুই বলেনি অনেক বেশি ভালোবাসা পেয়েছি স্যারের কাছ থেকে আমি আমাকে না দেখছে কে আপনি ছিলেন না দেখেন না মোবাইল আসাই আমরা আচ্ছা ভাল লাগছে আমাকে দেখতে ভালো লাগে আমি তো হয়ে আসলে খুবই ভালো লাগছিল কেউ চিনে এসেছে কেউ না চিনলেও আমাকে দেখতে এসেছে গ্রামের মানুষটা খুবই সহজ সরল হয় কিন্তু আমার এখানে একটু আনকমফোর্টেবল লাগছিল তারপর আমি ম্যানেজ করতে পারছিলাম বাইরে আমার ম্যাডাম কিন্তু অনেক সুন্দর কেক বানানো শিখেছে ম্যাডাম যেমন রূপবতী তেমন গুণবতী সারাদিন স্কুলের টিচারই করে আবার স্কুল থেকে এসে সংসার সামলানোর পাশাপাশি এখন বিজনেসও করছে দেলুয়া বাড়িতেই কিন্তু আমার স্যার ম্যাডাম বাড়ি এবং আপনারা চাইলে আমার ম্যাডামের হাতের কেকটা খেয়ে আসতে পারেন আমি এখানে ইচ্ছে করে একটু মুখ ঢাকছিলাম কারণ লজ্জা পাচ্ছিলাম আশেপাশে একটা স্কুল আছে এবং স্কুলের সব স্টুডেন্টরাই কিন্তু ম্যাডামের হাতের কেক খেতে আসে খুবই মজার ছিল এই কেকটা এন্ড আমিও ক্ষুধার্থ ছিলাম জন্য আমি মন ভরে পেট ভরে খাইছি আমার সারের ছেলের শাওন তাকে ভীষণ মিস করছিলাম কারণ সে রাজশাহীতে ছিল তার এক্সাম চলছে যখন আমি প্রাইভেট পড়তাম তখন শাওন অনেক ছোট একটা বাচ্চা ছিল ক্লাস ফোর এ পড়তো পরে আমি খাওয়ার সময় তাকে ভিডিও কল দিই এবং সে অনেক হিংসে করছিল বোঝাই যাচ্ছে কারণ সে তো বাড়িতে নাই এখন বাড়ি দখল করছে আমি তার উপর মজার মজার রান্নাও খাচ্ছি শাওন আছে রাজশাহীতে মেসে মেসের খাবার আর বাড়ির খাবার কতটা তফাত আপনারা তো সবাই জানেন এই দিক দিয়ে আমি অনেক লাকি আমি যে মহানগর গার্লস স্কুলে পড়তাম সেই স্কুলের স্যার ম্যাডামরাও আমাকে ভীষণ ভালোবাসত অ্যান্ড এই স্যারের কাছে আমি প্রাইভেট পড়তাম আমাকে সবাই অনেক বেশি ভালোবেসেছে কারণ আমার আব্বুর বন্ধুই ছিল বেশিরভাগ স্যারেরা সবাই উন্নতি করলেও আমার আব্বুই জীবনে কিছুই করতে পারেনি আমি আমার গার্লস স্কুলের টিচারদেরকে অনেক বেশি মিস করি সব স্যার ম্যাডামদেরকে অনেক মনে পড়ে আমার স্কুল জীবনটা যত বেশি সুন্দর ছিল ঠিক ততটাই আমার জন্য কষ্টও ছিল কারণ অনেক স্ট্রাগল করতে হয়েছে আমার বাড়ির রান্না বান্না কাজকর্ম সেরে স্কুলে থেকে এসে কাজ করতে খারাপ সময়ের সাথে যুদ্ধ করতে হয়েছে আর হয়তো আলহামদুলিল্লাহ সেই সময় যারা আমাকে আদর করেছে তারা সারা জীবন আমার মাথার উপরে থাকবে সবাইকে আমি সম্মান জানাই আল্লাহ সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক এই দোয়াই করবো সবসময় বাসায় চলে এসেছি ভীষণ টায়ার্ড লাগছিল আমার ঘুমাইতে হবে গত রাতেও ঘুমাইতে পারিনি ঠিক মতন তবে আজকে টানা বারো ঘন্টা ঘুমিয়েছি আপুর এখানে আসলে আমি জানি না কেন শুধু ঘুম পাই মানে আমি বুঝতে পারি না কেন এটা হয় যাই হোক ভালো থাকবেন বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ আসালাম আলাইকুম